এবারের অলিম্পিক নিয়ে সমালোচনা যেন থামছেই না। প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানে দক্ষিণ কোরিয়ার নাম ভুল করা, এরপর এক দেশের জাতীয় সঙ্গীতের জায়গায় অন্য দেশে জাতীয় সঙ্গীত চালানো, অলিম্পিকে কোচের মৃত্যু, সেইন নদীতে দূষণের কারণে অনুশীলন ইভেন্ট বাতিলের সঙ্গে খাবার নিয়ে অভিযোগে ভিন্ন মাত্রায় এবার সমালোচনা হচ্ছে আয়োজক দেশ নিয়ে। মূলত বেশ কদিন ধরে অলিম্পিকের খাবারের মান ও পরিমাণ নিয়ে অভিযোগ তুলেছে অ্যাথলেটরা। প্রোটিন এবং শর্করা জাতীয় খাবারের অভাব ছিল অ্যাথলেটদের। সে বিষয়টি নিয়ে বেশ সমালোচনা হয়েছে গণমাধ্যমে। ব্রিটিশ গণমাধ্যম সহ বেশ কিছু মহল অভিযোগ করেছিল বিষয়টি নিয়ে। গেমস ভিলেজে ভারতীয় অ্যাথলেটরা পর্যাপ্ত খাবার না পাওয়ার অভিযোগ উঠেছিল ভারতের বেশ কিছু গণমাধ্যমে। এত সমালোচনার পরে অবশেষে টনক নড়েছে আয়োজকদের। অ্যাথলেটদের পর্যাপ্ত খাবার সরবরাহ করতে বিকল্প ব্যবস্থা নিয়েছে আয়োজক কমিটি। অলিম্পিক ভিলেজে বাইরে থেকে খেলোয়াড়দের জন্য খাবার সরবরাহ করা হচ্ছে। এছাড়াও মাংস জাতীয় খাবারের বিকল্প ব্যবস্থা নিয়েছে আয়োজকরা। তবে এ ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে বিভিন্ন অ্যাথলেট এবং ফিটনেস ট্রেইনারদের মাঝে।
In terms of the food, in the beginning, it was not enough, especially enough proteins at all.
শুরুতে খাবার যথেষ্ট ছিল না, বিশেষ করে পর্যাপ্ত প্রোটিনযুক্ত খাবার।
They have these giants in both athletics and many basketball and in many sports that they're working on it.
basketball প্লেয়ারদের মতো এমন আরও অনেক খেলোয়াড় আছেন যাদের প্রচুর খাবার গ্রহণ করতে হয়। তাদের অনেক protein খেতে হয়, যা শুরুতে ছিল না। আগের তুলনায় এখন অনেক উন্নতি হয়েছে, তারা এটিতে কাজ করছে।
So I think they made a mistake in how to, <laughs> what they expected in terms of how much the people would eat.
আপনি জানেন একজন খেলোয়াড়ের খাবারের বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। খাদ্য, পুষ্টি, বিশ্রাম, ঘুম হলো সবচেয়ে বড় বিষয়, তাহলে আপনি পারফর্ম করতে পারবেন।
But I mean, these are
তবে কিছু কিছু ভেন্যুতে নেই এমন সংকট, তাদের জন্য সেখানে বিশেষ খাবারের ব্যবস্থা করা হয়েছে।
The food's pretty good. It's all right.
আমরা যথেষ্ট ভাগ্যবান যে আমরা রোলাগারোর রান্নাঘরটি ব্যবহার করছি।
Yeah, it could be a little bit better, but there are a lot of like bakeries around and like grab and go stations, which are nice.
আমাদের সেখানে খাবারও রয়েছে, যা সত্যিই আমাদের অনেক সাহায্য করেছে। তবে সবার কাছে সে ব্যবস্থা নেই, সে অর্থে আমরা ভাগ্যবান।
But yeah, the beds and everything. We have AC units as well, and like grab and go stations, which are nice.
আমি জানি এমন কিছু খেলোয়াড় আছেন যারা খাবারের জন্য ভেন্যু থেকে বিভিন্ন জায়গায় গিয়ে খাবার কিনে এনে খেয়েছেন, যা খুবই দুঃখজনক।
But yeah, the beds and everything. We have AC units as well, which make it a lot better. So without that, it might be a little rough, but.
Olympic ভিলেজে 15,000 খেলোয়াড়কে প্রতিদিন খাবার সরবরাহ করছে আয়োজকরা। তবে কিছু অ্যাথলেট আরও প্রোটিন সমৃদ্ধ খাবারের জন্য আবেদন করেছিলেন, যা শুরুতে সরবরাহ করতে পারেনি আয়োজক কমিটি। তবে এবার আগের চেয়ে পরিস্থিতির উন্নতি হয়েছে বলে মনে করছেন অনেকে। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।